শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেই প্রান্ত থেকে দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মামন Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসায় জানাই। তো আমার একটাই অনুরোধ আমার প্রিয় বন্ধুদের প্রতি, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে চলে যেও না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবে, আশা করি ভালো লাগবেই লাগবে তোমাদের। তো ফার্স্ট সকালে উঠলাম, উঠে কিছু বাসন টাসন ধুয়ে নিলাম। তারপরে এই যে দেখছো ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি এবং ঘরটা ঝাঁট দিয়ে দেবো আজকে, আর মুছবো না, কারণ আজ অনেকটা দেরিও হয়ে গেল, তাই এখন মুছবো না। আজকে ঘরটার ঘরটা ঝাঁটটা কমপ্লিট করে দিই, তারপরে তোমার আরও অনেক কাজ আছে। তো বন্ধুরা মানে কি বলবো, আজকে ঘরটোর ঝাড় দেওয়ার পর প্রত্যেক দিনই আমার এই পোকাটা কামড়ায়, প্রত্যেক দিনই, প্রত্যেক দিন বলতে মাঝে মাঝেই কামড়ায়। সেবার বাপের ঘর যাওয়ার সময় কামড়ে দিয়েছিল হাতে, তো আজকেও কামড়িয়েছে। কী অবস্থা, এই অবস্থা নিয়ে পুরো কাজবাজ করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কি পোকা কামড়িয়েছে এবং কী না কামড়িয়েছে, অবশ্যই জানতে পারবে তোমরা। তো এই যে ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, আজকে রবিবার, অয়নের স্কুল নেই, তো ও হচ্ছে বই পড়তে বসে গেছে, কারণ পড়তে বললাম বদমাশি করাচ্ছে, একটু সকালবেলা বই নিয়ে বস, বস বই নিয়ে তো বসতে চাই না, আমি জোরজবস্তি বই নিয়ে বসাই। তো বই নিয়ে বসে গেছে। আর এই যে ঘরটা পুরো আস্তে আস্তে করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমার দাদা ভাইকে পুরো রেডি করে নিয়েছিলাম মেশিনে যাওয়ার জন্য, কিন্তু মেশিনটা খারাপ হওয়ার জন্য যেতে পারলো না। তারপরে দেখো বন্ধুরা, এই যে চটে করে এখানে আমরা আখ ছিলি সকালবেলা, তো আখটা ছিলছিলাম, তো তখন ভিডিও করা হয়নি। আর আমি ওখানে কী মারছিলাম, ওর মধ্যে হলুদ হলুদ ভোমরা যেগুলো বলে বলতা, তো ওগুলো থাকে আমাদের আঁকে বেশিরভাগ থাকে। তো এক অনেকবার কামড়ায়, খুব সাবধানে কাজ করতে হয়। আর আমি তুলতে তুলতেই ওখানে আমাকে একটা কামড় দিয়ে দিয়েছিল, আর এত যন্ত্রণা করছিল গোটা হাত সহিত শিরাটা আমার বলার কথা নয়। কী কষ্ট হচ্ছে, কী যন্ত্রণা হচ্ছে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, বলবো। দেখো কামড়ে দিয়েছে, মানে কামড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জায়গাটা রক্ত লাল হয়ে গেছে। কিন্তু কী করব বলো বন্ধুরা, কামড়ালেও কাজ করতে হবে। আর আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো সায়ন, তো বলছে কাকিমা তোমাকে কামড়ে দিল? আমি বলি হ্যাঁ বাবা, কী করবো, কামড়ে দিলে কিছু করার নেই, তো যা হোক করে পরিষ্কার করে করতে হবে। আর আমার কাজ কেউ আমার করে দেয় না, আমাকে নিজেকেই করতে হয়। যতই জয়েন্ট ফ্যামিলি থাকি, জয়েন্ট ফ্যামিলি থাকার কোনো লাভ নেই, এটাই মনে হয় আমার এখন। তো তোমাদের কি মন্তব্য বন্ধুরা অবশ্যই বলো, জয়েন্ট ফ্যামিলি ভালো না সিঙ্গেল ফ্যামিলি, মানে একলা জীবন ভালো, এটাই মনে হবে। তো এত জোর কামড়িয়েছে, পুরো হাতটা ফুলে গেছে আমার লাল হয়ে। তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর হাতটা প্রচণ্ড যন্ত্রণা করছে, তো আমি তাড়াতাড়ি করে ঝাঁট দিয়ে দিলাম। আর ঝাঁটটা যে দেবো দিতেও পারছি না, কারণ ডান হাতটায় কামড়িয়েছে, তো ঝাঁটাটা ধরতেই পারছি না, এত জোর কামড়টা দিয়েছে আমাকে। তো তাড়াতাড়ি করে ঝাঁট দেওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। ঝাঁটটা দিয়ে আমি চুপচাপ যেয়ে শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড যন্ত্রণা করছে আমার হাতটা, এত পরিমাণ যন্ত্রণা করছে বলার কথা নয়। কিন্তু ঝাড় দিতে হবে, না হলে নোংরা হয়ে থাকবে বন্ধুরা। তাই আমি ঠিকঠাকভাবে ঝাঁটটা দিতেও পারলাম না, যাই হোক করে ঝাড় দিয়ে দিলাম। তারপরে এসে বন্ধুরা চুপচাপ আমি শুয়ে পড়লাম।
জানো বন্ধুরা, এত জোর কামড়িয়েছে এটা বলার কথা নয়, প্রচণ্ড যন্ত্রণা করছে এর টানে, পুরো হাতটাই আমার যন্ত্রণা করছে, পুরো হাতটা যন্ত্রণা করছে এর টানে। আর পুরো আঙুলটা লাল হয়ে আছে, দেখো লাল হয়ে আছে আর ফুলে গেছে। তো আমি এক্ষুনি আখের এগুলো ফেলতেছিলাম, তো ওই ওরই মধ্যে বলতা ছিল, বলতাগুলো কামড়ে দিয়েছে। তো কামড়ে দিয়ে দিয়ে হাতটা পুরো ফুলে গেছে। এইভাবেই কামড়ায়। কিছুদিন আগে এই হাতের এই জায়গাটায় কামড়িয়েছিল, এই শাঁখাটার সাইডে, আর এখন তোমার এই জায়গাটা কামড়ে দিচ্ছে। তো জানি না কি করে কাজ বাজ করবো, তো তোমরা পুরোটা ভিডিওটা দেখতে থাকো। কাজ বাজ করতে পারি না পারি না পারবো না পারবো না, দেখতে থাকো। প্রচণ্ড যন্ত্রণা করছে, টন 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 করছে। চলো বন্ধুরা বাই, দেখতে থাকো। আমি কাজ করতে পারি না, এইরকম অবস্থায় কাজ করতে হবে আমাকে। অনেক বাসন টাসন পড়ে আছে, তো চলো। যতই খারাপ লাগুক বন্ধুরা, একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে ওই ব্যথা হাত নিয়েই কাজ করতে লেগে গেলাম। ঘরটা মানে বিছানা টিছানা গোছানো হয়নি, ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো আমি ফার্স্ট ঘরটা ঝাড় টাড় দিয়ে তো বাইরে নোংরাগুলো পরিষ্কার করতে গিয়েছিলাম। তোমাদের দাদা ভাই যে মেশিনে যাবে তার নোংরা, তো সেটা করতে যেয়ে কামড় দিয়ে দিল আমাকে। তো কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে এসে শুয়ে পড়ছিলাম, কিন্তু মেয়ে তো মেয়ে হয়ে জন্মেছি যখন সংসারে কাজ সবটুকুই করতে হবে। আবার জয়েন্ট ফ্যামিলিতে সিঙ্গেল মানে একলা সংসার হলে তাহলে কী হয়, শুয়ে বসে রইলাম কেউ বলার কথা নয়, আমি একটু পরে করলেও কোনো ব্যাপার নয়। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে একটু পরে করলেই হ্যাঁ এইটুকু পোকা কামড়িয়েছে তাতে কী এমন হবে, এইসব কথা, আমাদের যেন কামড়ায় না, আমাদের যেন কিছু হয় না, এই ধরনের কথা। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা পুরোটাই গোছানো হয়ে গেল। তারপরে দেখো আমি বাসন ধুতে চলে এলাম। তো বাসনগুলো ধুচ্ছি, কিন্তু হাতটার অবস্থা দেখো ফুলে লাল হয়ে গেছে একবারে। তো কীভাবে মাজবো জানি না। আর হাতটা পুরো টান টান হয়ে রয়েছে, আঙুলটা পুরো টান টান হয়ে রয়েছে, মানে আমরা আঙুলকে কীভাবে নড়াচড়া করি কিন্তু ওটা নড়াচড়া করতে পারছি না, টান হয়ে রয়েছে। তো আমি ওই আঙুলটা বাদ দিয়ে তারপরে যে আঙুল বা হাত আছে ওটা দিয়ে আমি বাসনটা মাজলাম, সাদা বাসনগুলো। এবার হাঁড়ি কালিটা কীভাবে ছাড়াবো জানি না, কিন্তু ছাড়াতে হবে, যাই হোক করে মাজতে হবে আমাকে। সবাই দেখছে আমার কামড় দিয়েছে, কিন্তু কেউ আমার করার নেই। তো বাসন টাসন ধুয়ে নিয়ে তারপর আমি সবজি কাটবো। তো এই দেখো বন্ধুরা পুরো কালিটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে নিয়েছি। এবার বাসনগুলো গুছিয়ে নেবো, তারপরে তোমার সবজি খাবো। কী রান্না হচ্ছে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কী কী রান্না করছি আজকে। আর বললাম তো এই যে সবজিটা কাটছি বন্ধুরা, সেটাও আমার অসুবিধা হচ্ছে হাতে, আর প্রচণ্ড দেরি হচ্ছে কাটতে, কারণ হাতটা যদি না জোর পায়, মানুষ যদি হাতে পায় না জোর পায় কেমন লাগে তার। তো ওই আঙুলটাই আমি জোর পাচ্ছি না, আর প্রচণ্ড ওই আঙুলটা টানে পুরো শিরে মানে শিরা ধরে পুরো আমার কাঁধ পর্যন্ত যন্ত্রণা করছে হাতটা, কাঁধ পর্যন্ত ওই হাতটা যন্ত্রণা করছে এত পরিমাণ। তাও আমি বসে থাকি না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর নিজের কাজগুলো নিজেকে করতে হবে। তাই আমি উঠে পড়লাম। উঠে আমি যে রান্না করি, আমাকে পুরো জোগাড় টোগাড় করেই রান্না করতে হয়, তাই উঠে পড়লাম। উঠে যে আনাজ টানাজ কেটে স্নান আনাজ টানাজ কেটে কমপ্লিট করে নিয়ে স্নান টান করে তোমাদের সঙ্গে একবার দেখা হলো। তো এই যে মাথায় একটু সিঁদুর নিয়ে নিই, বাঙালি মেয়ে মানে স্নান করার পর সিঁদুর তো পরতেই হবে, তো একটু সিঁদুরটা পরে নিলাম। তারপরে তোমার আরও ঘরে কাজ আছে, রান্না করব, পুজো করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সিঁদুরটা পরে নেওয়ার পর ছাদে চলে গেলাম। ছাদে জামা কাপড়গুলো একটু একটু করে সব মিলে দিচ্ছি। তো ছাদে এবারে আমি ফুল দেখাই না আমাকে, তো অল্প অল্প কাজে দেখিয়েছি। তো এই ছাদে একটা একটা করে জামা কাপড় সব কমপ্লিট করে দেবো মিলে, তারপরে নিচে যেয়ে ঠাকুরের জল দেবো। তো ঠাকুরের জল দেবো, ফুলও তোলা হয়নি, অন্য সময় আমার শাশুড়ি মা তুলে রাখে, তো আজকে তুলে রাখে না, কারণ আমি পুজো করব তার জন্য হয়তো তুলে রাখেনি। তা আমি যাব নিচে যেয়ে ফুল তুলব, ফুল তুলে। আর বাস্তব কথা বন্ধুরা, জয়েন্ট ফ্যামিলিতে অনেক সমস্যা, আমি থাকি আমি জানি, যারা থাকে না তারা জানবে না হয়তো। এবারে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারাই জানে তার ব্যাপারটা কী। তারপরে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে দিয়েছে, নিচে গেলাম, ফুল তুললাম। এই যে ফুল, ফুলগুলো সব একটা একটা করে তুলে কমপ্লিট করব। তারপরে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুরের জল দিতে যাব, ঠাকুরের জল দিব। তারপরে দুটো মানে খাবো না, কারণ দেরি হয়ে গেছে, রান্না বসিয়ে দিই, তার মাঝে রান্নার ফাঁকেই আমি দুটো খেয়ে নেবো। কালকে তো এর আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি রান্নার ফাঁকে কীভাবে খাই। তো রান্নার ফাঁকে খাবো, তোমাকে একটা সবজি ভেজে ভাজা আছে, তো পটল ভাজবো, পটলটা ভেজে নেওয়ার পর সবজি বসিয়ে দিয়ে খাবো, এরকমই ভাবছি। তো পুজো টুজো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার নতুন আরও ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, চলো।
তো বন্ধুরা পুজোটা পুরোটাই কমপ্লিট হয়ে আসলো এবারে শেষের দিকে। তো এবার পুজো কমপ্লিট করে চলে যাব রান্না করতে। আর তোমাদেরকে বললাম যে আমি রান্না করতে করতেই হ্যাঁ রান্না বসিয়ে দিয়ে খেয়ে থাকি। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডার ধাত, তো ঠান্ডা লেগে যায়। আর একটা কি যেন অভ্যাস আমার, শাঁখ বাজানোর পর সামান্য একটা হ্যাঁচো হবেই। তারপর এই যে এসে পরে পটল ভাজা বসে দিয়েছি, আর সাইডে ডাল সিদ্ধ করতে বসে দিয়েছি। তো পটল ভাজা ডালটা হোক, তারপরে সবজি তরকারিটা বসে দিয়ে খাবো। তো এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় আমি পটলটা ভাজবো, তারপরে তরকারি বসাবো। তো এই যে ডাল আমার হয়ে গেল কমপ্লিট করা, তারপরে তরকারি হয়ে গেল। তো ওইটা তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করলাম না, রান্নার ভিডিওটা কিছুটা শেয়ার করলাম, কিছুটা শেয়ার করলাম না। যে ডাল হয়েছে, আর হয়েছে মূলো, আলতি, আলু দিয়ে একটা তরকারি, দেখতে খুব সুন্দর লাগছে তরকারি। এটা রুটি দিয়ে খেতে হেভি টেস্ট লাগে। আর এই যে লাল লাল করে পটল ভেজে রেখেছি। পটলের ঝোল আর ভালো লাগে না বন্ধুরা, তাই লাল লাল করে পটল ভেজে রেখেছি। পটল ভাজা দিয়ে ভাত খুব সুন্দর খাওয়া হবে। তো এটাই আজকের মেনু, দুপুরে দুপুরে খাওয়া দাওয়া হবে। তারপরে আরও তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমার গ্যাসটা মুছে নেবো বন্ধুরা, কারণ মায়েরা বলে, মায়েরা বা সবার কাছে শুনেছি আমার গুরুজনের কাছে যে উনুনে বা গ্যাসে রান্না করার পর মুছে নিতে হয়। এমনি নোংরা হয় মুছে নিতে হয়, তার সত্ত্বেও মুছে নিতে হয়, কারণ নাকি অগ্নিদেব আসে রান্না করতে। উনুন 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 দেবী বলে যেটা, উনুন দেবী আসে রান্না করতে। তো এটা সত্যি নাকি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। সকল বন্ধুকে বাই, আগামীকাল ভালো দেখা হচ্ছে।